কি ভাই পকেটে টাকা নাই বাট ফোন নিতে চাচ্ছেন, চলে আসুন আমাদের অনারের ব্র্যান্ড শপে, মানে আমাদের শোরুমে। জাস্ট সহজ কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যান আমাদের অনারের যে কোনো ডিভাইস। ভাই ভাই 10,000 চেয়েছেন, 12,000 টাকা অফার দিয়ে দিলাম, 12,000 টাকা, মানে বোঝেন?
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। হ্যাঁ, 12,000 টাকার কিস্তিতে নিল 12,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, 12,000 টাকায় কিস্তিতে নিল অফার। জাস্ট দেখেন কয়েক সেকেন্ড, আপনি কি ভাবছেন মিনিটের পর মিনিট ওয়েট করতে হবে? না, দেখেন চোখটা খুলে গেছে।
চোখ খুলে গেছে, মানে এত কম প্রাইসের ফোনে।
হ্যাঁ, জাস্ট আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব ভাই।
জুম করে রোডের ওই পারে যা কিছু আছে সব দেখা যাবে।
হ্যাঁ এই দেখেন, জাস্ট আমি ফোন নাম্বারটা দেখাই, আপনি চোখ দিয়ে দেখতে পারবেন, আরো জুম করা যায়।
ওকে, ফোন নাম্বারটা স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু।
দেখেন, দেখছেন পুরাটাই হচ্ছে সার্ভিস চার্জ, কোনো ধরনের।
কি করছেন? ডিসপ্লে ভেঙে যাবে তো।
ভাই এটা ডিসপ্লে ভাঙার ডিসপ্লে না ভাই, বলতে পারেন এক প্রকার লোহা, লোহা তো আর ইউজ করা যায় না, বাট লোহার মতোই ভাই।
হ্যাঁ, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন আপনি?
ভাইয়া এইটার সাথে যা দিব এইটার জন্য আলাদা করে তিনটা ব্যাগ ক্যারি করতে হবে। অনারের নিজস্ব স্পিকার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, আর কি থাকবে সাথে?
হ্যাঁ, পাশাপাশি এই যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, ব্লেন্ডারটা তো জাগাইতে পারছি না ভাইয়া।
এই ব্লেন্ডারটা এটাও দিয়ে দিবেন।
হ্যাঁ, এই ব্লেন্ডারটা পেয়ে যাবে। হ্যাঁ ভাই, এটাও দিয়ে দিব।
ওকে, আর কি দিবেন সাথে?
শুধু তাই না ভাই, এই যে যদি ভাবির জন্য নেয় স্মার্ট ওয়াচটাও পেয়ে যাচ্ছে।
স্মার্ট ওয়াচ। হ্যাঁ, আচ্ছা, 8টা বেল্টের একটা স্মার্ট ওয়াচ।
পাশাপাশি হচ্ছে আপনি যা পাচ্ছেন, পাশাপাশি ভাইয়া মামপট থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে ওটা যে এভাবে আরো 8টা গিফট পেয়ে যাচ্ছেন, বড় গিফট 3টা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আরো 8 থেকে 10টা গিফট তো পেয়েই যাচ্ছেন।
আর কি থাকবে? হুম হুম নিশ্চিত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনারের একটি অফিসিয়াল শোরুমে। ভিউয়ার্স, এখান থেকে অনারের যে কোনো ফোনই কিন্তু আপনারা সহজ কিস্তির সুবিধায় নিতে পারবেন এবং অনারের এই ফোনগুলো পারচেজ করলে দেখেন আপনাদের জন্য হিউজ গিফটের অফার রাখা আছে। আলাদা আলাদা করে এক এক ফোনের সাথে এক এক রকমের গিফট থাকবে। যারা অনারের ফোন কিস্তির সুবিধায় এবং বেস্ট অফার প্রাইসে কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি অনারের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে mobile plus Honor experience showroom. আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। ঢাকা মিরপুর 1-এ আসলে আপনারা পেয়ে যাবেন বাস স্ট্যান্ডের ঠিক পাশে capital tower shopping mall. Capital tower shopping মলের নিচতলা 7 নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাফিসা আপুকে। আপু অনারের অনেক ফোন সাজিয়ে রেখেছেন, এখানে অনেক গিফটও দেখতে পাচ্ছি। আশা করি আজকে ভালো অফার থাকবে।
জি হ্যাঁ, অবশ্যই আজকে ধামাকাদার অফার থাকবে, বাজেট ফোনে উড়াধুরা অফার। অফারটা কি সেটা সম্পর্কে একটু বলি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমত দেখা গিয়েছে যে আমাদের সবচেয়ে কমে সবচেয়ে সেলিং একটা ডিভাইস, সেটা হচ্ছে হ্যাঁ সবচেয়ে কমে, শুধু কমে বাজেটেই কিন্তু, মানে আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স করবেন যে আমাদের ডিভাইসটা আদার্স কোনো দিক থেকে কিন্তু কম না, মানে বাজেটে কমে পাচ্ছেন।
ওকে, সবচেয়ে কম প্রাইসের মধ্যে। হুম হুম হ্যাঁ, হুম হুম ওকে ওকে,
হ্যাঁ, মাত্র 9,999 টাকায় পেয়ে যাচ্ছেন 4/64 ডিভাইস। শুধু তাই না, ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা, অনারের নিজস্ব ক্যামেরা। শুধু তাই না, আমাদের এটাতে ব্যাটারি পাচ্ছেন 5200 এমএএইচ এর ব্যাটারি, বিগ একটা ব্যাটারি।
হুম হুম
এটা একবার চার্জ দিলে অনায়াসে পুরা হচ্ছে 15 ঘন্টা প্লাস চালাতে পারবেন। শুধু তাই না, আমাদের এটা আরেকটা ভ্যারিয়েন্ট আছে 4/128, যেটা রেগুলার প্রাইস ছিল 12,999 টাকা, কিন্তু এখন উড়াদুরা অফারে পাচ্ছেন মাত্র মাত্র 10,999 টাকা, মানে 11,000 টাকায় পাচ্ছেন, 2,000 টাকা অফারে পাচ্ছেন এটা মাত্র।
ওয়াও, দেখেন, মানে যাদের বাজেট একেবারে কম, ভালো একটা ক্যামেরা ফোন চাচ্ছেন, তারা কিন্তু 9,999 টাকার মধ্যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা,
হ্যাঁ, মাত্র 9। ভাইয়া শুধু তাই না, এটাও কিন্তু কিস্তির সুবিধা আছে।
এইটাও কিস্তি সুবিধা নিতে পারবে।
হ্যাঁ, এটাও কিস্তির সুবিধা আছে, শুধুমাত্র, বাট এটাও কিস্তি, মাত্র 3,000 টাকার ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন।
দেখ, এটা তো 10,000 টাকা দাম, 10,000 টাকা তো এমনি নিতে পারে।
ঘরে বসে বাকি টাকা 6 মাসে পেমেন্ট করবেন, আসতেও হবে না।
দেখেন, অনেক সময় হয় কি যে টাকা একেবারেই নাই, কিন্তু আমার কাছে স্মার্টফোন লাগবে। 10,000 টাকা দিয়ে অনেকের হয়তো বাজেট থাকে, কিন্তু অনেকের আবার একটু প্রবলেমে থাকার কারণে একটা ফোন লাগবে, কিন্তু টাকা একেবারেই নাই।
জি,
তারা মানে আপনার হচ্ছে 3,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকাটা হচ্ছে আপনার 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবেন।
বাট তাদের জন্য আমাদের এই অফারগুলি। হ্যাঁ, 6 মাসে দিবেন। জি,
আচ্ছা ভাই, এই ফোনটা যেহেতু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 11,000 টাকা, একটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। জি হ্যাঁ, এইটার সাথে আমরা সত্যি কথা বলতে ওইভাবে করে দেই না, বাট আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই মিনিমাম হলেও 4 থেকে 5টা গিফট থাকবে।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন? হুম হুম
তার মধ্যে ব্যাক কাভার থাকবে 2টা, হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, একটা মামপোর্ট থাকবে, ওটিজি থাকবে, মানে ডিভাইস চালাইতে যা লাগে তাই পেয়ে যাবে।
কি কি থাকবে? যা যা লাগে সব দিয়ে দিবেন। কিস্তির মাধ্যমে নিলে দিবেন তো?
হ্যাঁ, সব দিয়ে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, বাট আপনার ভিডিও দেখে আসতে হবে এবং কি একটা স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে যে সে আপনার ভিডিও দেখে আসছে।
ওকে ওকে, চমৎকার। তার মানে ক্যাশ টাকায় নেন, কিস্তিতে নেন, চমৎকার এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কিস্তির অফারেও নিতে পারবেন। 10,000 টাকায় পাচ্ছেন আপনারা 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এবং কি 11,000 টাকা 4/128।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম প্রথম ফোনটা। নাফিস আপু, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট হচ্ছে দেখাচ্ছি আমাদের যে ডিভাইস হচ্ছে নতুন আসছে, শুধু নতুন আসছে না, মানে বলতে পারেন বাজেটের মধ্যে মার্কেটে একটা মানে পুরা এআই আসছে বলতে পারেন।
মানে পুরো আগুন লাগাই দিছে এক কথায়।
হ্যাঁ, পুরা মানে আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট দিয়ে পাই না।
মানে আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে প্রাইস রেঞ্জের মধ্যে এটা খুব বেস্ট একটা ফোন মনে হয়, X6c।
বেস্ট ভাইয়া কেন না বেস্ট, আমি একটু আপনাকে দেখাই, আপনি নিজেও বেস্ট বলতে বাধ্য হবেন। এই যে দেখেন আপনার ফোনটা হচ্ছে লক আছে, রাইট?
হ্যাঁ
এখন ধরেন আপনার বাচ্চা বা কাউকে বন্ধু বান্ধবকে কোনো একটা অপশন দিতে হচ্ছে ফেসবুক বা ইউটিউব, কি করতে হবে?
হ্যাঁ, ওকে
তাকে ফোন লক খুলে দিতে হবে। বাট লক খুললে তো রিস্ক। এখন কি করবেন? আপনার পার্সোনালি জিনিস থাকতেই পারে ডিভাইসের মধ্যে, জাস্ট আমাদের এআই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে 9 থেকে 15টা অ্যাপ শো করবে, আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এখান থেকে ইউজ করতে পারবে সে। এখান থেকে ইউজ করলে আপনার কি হবে, আপনার ফোনের যে গ্যালারি আছে ওইখানে ঢুকতে পারবে না। পাশাপাশি হচ্ছে দেখেন অনেক সময় এরকম আছে যে অনেক কিছু আছে যে আমি একজনকে একটা জিনিস দেখেছি, এটা প্রাইস কত বা নাম কি দেখতে চাই বা জিজ্ঞাসা করতে আনইজি ফিল হয়, জাস্ট কিচ্ছু করতে হবে না। গুগল লেন্স আগে বের করতে পারতাম না, বুঝতাম না, জাস্ট এখানে ক্লিক করে ধরবেন, ধরার সাথে সাথে গুগল লেন্স আমি যদি আপনাকে একটু দেখাই, যেখানে কোন জিনিসটা দেখাবো, নোভাটাই দেখাই।
হুম
হ্যাঁ, জাস্ট এই যে দেখেন আমি একটা নোভার জাস্ট ছবি তুললাম, দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে আমার কিন্তু মিনিটের পর মিনিট ওয়েট করতে হয় না, জাস্ট ও নোভার পিকটা দেখেন।
হুম হ্যাঁ, এই প্রোডাক্ট সম্পর্কে সবকিছু জানিয়ে দেবে।
হ্যাঁ পুরা মানে ডিটেলস চলে আসবে। শুধু তাই না, এখানে যে কোনো, শুধু তাই না, বাংলা একটা লেখা ইংলিশ আছে বা চাইনা আছে, জাস্ট ছবি তুলবেন, এটা বাংলাতে কনভার্ট করে দিবে আপনাকে।
আর এটা শুধু প্রোডাক্টের ক্ষেত্রে না, যে কোনো ছবি তুললেই আপনি পাবেন। হ্যাঁ,
আপনাকে আলাদা করে কনভার্ট করার জন্য কোনো অ্যাপস ইউজ করতে হবে না।
ওকে,
শুধু তাই না, আপনি এই ডিভাইস দিয়ে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, এই ডিভাইস দিয়ে এডিট করতে পারবেন। কিভাবে করতে পারবেন ছোট্ট করে একটা শুধু দেখাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমার এখানে কিছু ছবি তোলা আছে, এখান থেকে জাস্ট একটু দেখাই যে আমি কোন ছবিটাকে দেখাবো, আপনি জাস্ট নিজেই হয়ে যাবেন যে এই মানে এই যে দেখেন, ধরেন উদাহরণে যে একটা ছবি তোলা, হ্যাঁ, জাস্ট আমি হচ্ছে এআই এডিটে ক্লিক করব, ক্লিক করে হচ্ছে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে আমাকে রিমুভ করে দেবে।
হুম
জাস্ট আমি এআই কে বুঝাইলাম যে আমি জাস্ট এই ছবিটা চাচ্ছি না, দেখেন ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট অপেক্ষা করা একবারে, মানে আমি এখানে কোনো ছিলামই না, কখনো ছিলাম না ভাই।
হুম, একদম রিজেনারেট করে দেবে। ও ওয়াও, দেখেন।
আরো আছে, এখনো দেখানোর বাকি আছে, জাস্ট একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন এই যে অরিজিনাল ছবিটা হচ্ছে এটা, আর রিমুভ করে দেওয়ার পরে হচ্ছে এটা।
হ্যাঁ, জাস্ট আরো একটা আছে, আমি জাস্ট দেখাই, এটা দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন যে আপু এটাও কি সম্ভব?
চমৎকার। ওকে, হ্যাঁ
হ্যাঁ সম্ভব। আমাদের এই বাজেট দেখেন ভাই, এখানে আমার চোখটা কিন্তু বন্ধ আছে, পুরা চোখটা বন্ধ।
হ্যাঁ, চোখটা বন্ধ,
জাস্ট হচ্ছে আপনি এআই এ ক্লিক করবেন, আপনি জাস্ট হচ্ছে যে ফেস টিউনে ক্লিক করে আই ওপেনে ক্লিক করবেন। হ্যাঁ, জাস্ট দেখেন কয়েক সেকেন্ড, আপনি কি ভাবছেন মিনিটের পর মিনিট ওয়েট করতে হবে? না, দেখেন চোখটা খুলে গেছে।
চোখ খুলে গেছে। মানে এত কম প্রাইসের ফোনে এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই জন্যই বললাম যে এটা শুধু এআই, মানে পুরো ফোন না, শুধু আপনি বলতে পারেন আপনার একটা বন্ধু, চলার পথের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া। তাও আবার ডাউন পেমেন্ট কত জানেন?
কত?
মাত্র মাত্র 4500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
মাত্র 4500 টাকায় এই সুপার ফোনটা আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়, তাই তো?
হ্যাঁ মাত্র। হ্যাঁ, কিস্তির সুবিধা।
ওকে,
তাও আবার এই যে শোনেন, আপনি কিস্তি দিলে গিফট থাকবে না তা হবে না, তা হবে না, গিফট তো হবেই।
হ্যাঁ, ওকে।
আমাদের এটা একটা লটে আসে, যদি তখন থাকে সে এটা পাবে, এটা না পাইলেও হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
এই ফোনটা কিনলে একটা অনারের ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি, স্টক থাকা পর্যন্ত।
হ্যাঁ, যারা 4 থেকে 5 দিনের মধ্যে আসবে, 30 তারিখের মধ্যে যারা আসবে এইটা ফ্রি পাবেই। তারপরে আসলে হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওকে,
এরপরেও যারা আসবে আমাদের আপনার ভিডিও দেখে যদি আসে, 4 থেকে 5টা গিফট কিস্তির মাধ্যমে নিলেও পাবে, অনায়াসে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভাইয়া এটার কিন্তু 3টা কালার আছে, তাও আবার পুরা মানে আপনার মার্কেটে বলতে পারেন সবচেয়ে জোস কালারগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক কালার আছে, আরেকটা হচ্ছে মুন হোয়াইট কালার, যে কালারটা একেবারেই ডিফারেন্ট একটা কালার।
ওকে, হ্যাঁ, আরেকটা এটা কালার।
আর এই যে একটা সাইন কালার তো পাচ্ছেনই, বিশেষ করে এই কালারটা হচ্ছে আপুদের জন্য তো খুবই কিউট।
হুম হুম,
কোনো ভাইয়া যদি তার গার্লফ্রেন্ড বা ওয়াইফের জন্য নিতে চায় তাহলে সেক্ষেত্রে অনায়াসে নিতে পারে। শুধু তাই হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার। এই ফোনটার হচ্ছে রেগুলার প্রাইসটা কত?
রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, মানে 14,999 টাকা।
কত জিবি এটা?
এটা হচ্ছে 6/128, 6-এর সাথে আরো 6 অ্যাড করা যাবে।
6/128, 14,999 টাকার মধ্যে এই ফোনটা নিতে পারবেন এবং 6-এর সাথে আরো অ্যাড করে আরো 6 জিবি র্যাম, 12 জিবি র্যাম করতে পারবেন এবং কিস্তির মাধ্যমে নিতে হলে মাত্র 4500 টাকা কিস্তিতে নিতে পারবেন।
জি জি ভাইয়া, এটা কিন্তু হ্যাঁ মাত্র 4500 টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা সম্পর্কে আমরা অনেক কিছুই জানলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা নেক্সটে আমাদের আরেকটা সেলিং প্রোডাক্ট আছে, এটাই দেখাই আজকে যে আরেকটা সেলিং প্রোডাক্ট X8c, এইটা তো অনারের এমন একটা ডিভাইস, মানুষে বলে যে অনারের আইফোন, কেন বলে এটা একটু বলি।
আপু নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন? X8C। হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট অফ অল দেখেন এটা লুকিংটা জাস্ট দেখেন, ফোনটা এত লাইট ওয়েট একটা ফোন ভাইয়া, আপনি শুধু এটা দেখে বলছেন, এটার ক্যামেরা দেখলে তো আপনি আরো পাগল হয়ে যাবেন যে আপু এটার ক্যামেরা কি করে এভাবে সম্ভব।
ওয়াও ওয়াও লুকিং। হ্যাঁ হ্যাঁ,
দেখেন জাস্ট ক্যামেরাটা আপনি দেখেন ভাই, এইটার যদি ব্যাক ক্যামেরা যেটা 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা পাচ্ছেন সেলফিতে, বিশেষ করে এই ডিভাইসটা তো আপুদের জন্য জাস্ট ওয়াও, আপুদের জন্য, ভাইয়াদের জন্য কিন্তু খারাপ না।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
ডুয়েল ক্যামেরা একসাথে ইউজ করতে পারছেন, এই ধরনের যে ফিচারগুলো আছে তা তো আছেই, আরও যে বাকি জিনিসগুলি আছে সেটার কথা একটু বলি ভাই।
হুম হুম, এটার স্টোরেজটা নাকি অনেক বেশি।
হিউজ, আপনি কত ভাবছেন এটার বলেন তো?
এটা কত? 256?
না ভাইয়া, এটা হচ্ছে 8 512, মানে হ্যাঁ 8 512 মাত্র।
8 512।
ভাইয়া এটা কিন্তু আরেকটা অফার আছে, সেটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 34,999 টাকা, এখন 5,000 টাকা অফার পাচ্ছে।
হুম হুম
5,000 টাকা অফার মানে আরেকটা ডিভাইস কেনার টাকা ধরতে গেলে ভাইয়া 5,000 টাকা অফারে পাচ্ছে এখন 29,999 টাকা।
হুম, মানে এই ফোনটায় 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, এটাও কিন্তু কিস্তিতে নেওয়ার সুবিধা আছে, আপনি এটা কিস্তিতে, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলেও 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওয়াও, কিস্তির মাধ্যমে নিলেও 5000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
হ্যাঁ এটার মধ্যে speciality এটা super AMOLED display just, হ্যাঁ সানলাইট আইপ্রোটেক্ট একটা ডিসপ্লে, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটাতে।
এটা কি AMOLED display? Super AMOLED display. আর লক আনলক কি ইন ডিসপ্লেতে থাকবে? ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
পাশাপাশি হচ্ছে এটার যে সামনে সেলফিতেও হচ্ছে ফ্ল্যাশ লাইট আছে। অনেক সময় দেখবেন যে সেলফি তুলছেন ভাইয়া, জাস্ট চোখের মধ্যে এমন ভাবে একটা আলো পড়ে ভূতের মতো লাগছে, বাট এটা যতটুকু ফ্রেম নিবে ততটুকুই পুরো ব্রাইটনেস করে দিবে, মানে ধরার অপশন নাই যেটা রাতে ছবি তুলেছেন।
হুম হুম হুম
পাশাপাশি এই যে বললাম যেটা ক্যামেরা ওআইএস ক্যামেরা পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা পাচ্ছেন এটাতে।
হুম হুম,
এটার পাশাপাশি এটা খুবই লাইট ওয়েট একটা ডিভাইস, খুবই লাইট ওয়েট একটা ডিভাইস।
ওকে, তো চমৎকার এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে বর্তমানে একটাই পাওয়া যাচ্ছে, 8 জিবি 512 জিবি, এবং 8 জিবির সাথে আরো 8 জিবি বাড়ানো যাবে।
হ্যাঁ আমাদের অফিসিয়াল ভ্যারিয়েন্ট একটাই, হ্যাঁ 8 512, হ্যাঁ বানানো যাবে
আচ্ছা, এটার দাম হচ্ছে বর্তমানে 5000 টাকা ডিসকাউন্টে কত?
মাত্র 29,999 টাকা।
নাই, এত টাকা নাই আমার কাছে, কিভাবে নিব?
ভাই কিস্তিতে নিয়ে যান, আপনার ভোটার আইডি কার্ড আছে ভাইয়া?
কত টাকা দিতে হবে? হ্যাঁ আছে।
ভোটার আইডি কার্ড থাকলে তো আপনি নিতে পারবেন।
তাই নাকি?
মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যান, বাকি টাকার জন্য আমার কাছে আসতে হবে না ভাই, আপনি বিকাশে পেমেন্ট করে দিবেন বাসায় বসে বসে।
9000 টাকা ডাউন পেমেন্ট। ওকে, এই ফোনটার সাথে কি অফার দিবেন আপনারা?
ভাইয়া এইটার সাথে তো আমাদের মোস্ট একটা সেলিং প্রোডাক্ট দেই না, তারপরেও যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই তো কিছু অফার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে আমরা একটা ফোন স্ট্যান্ড দিব, যেহেতু এটা ক্যামেরার জন্য বেস্ট অবশ্যই।
সেলফি স্টিক। হ্যাঁ
হ্যাঁ একটা সেলফি স্টিক দিচ্ছি, পাশাপাশি হচ্ছে জান একটা কফি খাওয়ার মানে মগও দিয়ে দিলাম, এটা মগ না, এটা হচ্ছে আপনার হ্যাঁ স্মার্ট কাপ বলে আর কি, হ্যাঁ আছে, ঠিক এটাও দিচ্ছি, পাশাপাশি হেডফোন দিয়ে দিব।
হ্যাঁ, এটা স্মার্ট কাপ, মানে এটা কিন্তু আপনার টেম্পারেচার দেখতে পাবেন কত ডিগ্রিতে পানিটা আছে। হ্যাঁ, ওকে,
3 থেকে 4টা জিনিস কিস্তিতে নিলেও সে পেয়ে যাবে।
কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
হ্যাঁ ক্যাশে নিলে তো ভাই এর চেয়ে বেশি গেছে, ক্যাশে নিলে মিনিমাম 5 থেকে 8টা পাবে।
ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে ডকুমেন্টগুলো ফুল কি কি লাগবে?
আচ্ছা ডকুমেন্ট ভাই, মানুষের বিকাশ এই সেই কোনো কিছু লাগবে না, বিদ্যুৎ বিল কোনো কিছু দরকার নাই, আপনি শুধু একটা জব করেন, জব আইডি কার্ড হইলেই হবে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন ভোটার আইডি কার্ড, জাস্ট তিনটা কার্ডের মাধ্যমে ভাই নিয়ে নিতে পারবেন।
হুম হুম
আপনাকে কোনো ধরনের প্যারা আমরা আর দিচ্ছি না, শেষ। খুব সহজ কিস্তির মাধ্যমে সহজেই নিয়ে নেন আমাদের অনারের ডিভাইসগুলি, প্রত্যেকটা ডিভাইসের জন্য কিন্তু ভাইয়া।
ওকে, ও
এরপরের হচ্ছে মডেলটা দেখাচ্ছি ভাইয়া, আমাদের হচ্ছে অনারের X9c, যেই ডিভাইসটার কথা আর কি বলবো ভাই, এটা তো ভাই শুধু স্ট্রং ভাই, এটার উপর দিয়ে যদি এমন আছে হাতে গেলেও ভাঙবে না।
X9C, এটা তো অনেক স্ট্রং। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কার্ভ ডিসপ্লে।
জাস্ট এটার ডিভাইসটা এরকম একটা ডিভাইস ভাই। আর এটার ক্যামেরার কথা কি বলবো, শুধু কার্ভ না ভাই, কার্ভ ডিসপ্লে কিন্তু একটু রিস্ক থেকে যায় ভাই, এক জায়গায় রাখছেন কোনাতে বাড়ি খেলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার দেখবেন কি কার্ভ ডিসপ্লে হচ্ছে ভিডিও ছেড়েছেন, হ্যাঁ জাস্ট ভিডিও ছাড়ার সময় কয় হয় কি হাত এখানে লাগলে দেখবেন যে ভিডিও হচ্ছে লাড়াচাড়া করছে, এই ধরনের প্রবলেমগুলো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট আমাদের ডিসপ্লেতে এরকম না ভাই। আর এটা হচ্ছে ওল্ডের ডিসপ্লে, মানুষ বলে গ্রিন লাইন ভাই, আনঅফিসিয়ালি গ্রিন লাইন ইস্যু পরে, অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি ভাই,
হ্যাঁ, মানে গ্রিন লাইন পড়লে ডিসপ্লে চেঞ্জ করে দেবেন।
2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম,
2 বছরের মধ্যে ডিভাইসে যে কোনো ধরনের প্রবলেম ফেস করেন না কেন, পুরাটাই হচ্ছে সার্ভিস চার্জ, কোনো ধরনের ভাই এটা ডিসপ্লে ভাঙার ডিসপ্লে না ভাই, বলতে পারেন এক প্রকার লোহা, লোহা তো আর ইউজ করা যায় না, বাট লোহার মতোই ভাই এই ডিভাইসটা, এরকম একটা ডিভাইস ভাই।
কি করছেন, ডিসপ্লে ভেঙে যাবে তো। হ্যাঁ ওকে, দেখেন যারা স্ট্রংগেস্ট একটা ডিসপ্লে, একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন X9C, তাদের জন্য ক্যামেরাটা কেমন হবে?
ভাইয়া শুধু তাই না ভাই, এটার হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এটার, হ্যাঁ 108 মেগাপিক্সেল ভাই ক্যামেরা পাচ্ছেন এটাতে, পুরো দেখতে পারেন এটা ক্যামেরা জাস্ট অস্থির ভাই।
108 মেগাপিক্সেল। দেখেন জোস ক্যামেরা কিন্তু এটা। ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
এটা 6600 mAh এর ব্যাটারি, হ্যাঁ 6600 mAh, মানে আপনি ট্যুরে চলে না, ট্যুর না, ট্যুর বলবো না, ধরেন উদাহরণ আপনি বাসা থেকে কোনো এক ফ্রেন্ডের বাসায় চলে গিয়েছেন, চার্জার নাই, কোনো টেনশন নাই, অনায়াসে 2 দিন অনায়াসে চালাবেন, জাস্ট আপনাকে 2 দিন অনায়াসে পুরা ব্যাকআপ দিবে, আপনাকে আলাদা করে কোনো ধরনের চার্জার ক্যারি করতে হবে না জাস্ট।
6600, এবং খুবই স্মুথ, ব্যাকআপ দিয়ে দিবে। ওকে, চমৎকার এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
ভাই আমাদের অফিসিয়াল ভ্যারিয়েন্ট একটাই, এটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন 12/256 ভ্যারিয়েন্টে পাচ্ছেন। জি ভাই, এটা 12/256 ভ্যারিয়েন্টে পাচ্ছেন ভাই।
12/256। ওকে, দাম কত?
এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, এখন পাচ্ছেন মাত্র 40,000 টাকা, মানে 39,999 টাকায় পেয়েছেন।
এটার মধ্যে 5,000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ ভাই, এটা তো 5,000 টাকায় ক্যাশব্যাক পাচ্ছেন ভাই, এটাও কিন্তু কিস্তি নেওয়ার সুবিধা আছে ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এটা?
শুধু তাই না, এটার দেখেন আমাদের তো এক তো প্রোডাক্ট নাই, দ্বিতীয়ত তারপরে আবার কোম্পানি কি করছে, জাস্ট আপনি অবাক হবেন যে আমাদের এই কাভারগুলি সেলিং কাভার 700 টাকা করে, তিনটা, মানে একটা না দুইটা না তিনটা না, আপনি ডিভাইস যতদিন চালাবেন বক্সে একটা কাভার আছে, আমি আরো 700 টাকা দামের তিনটা কাভার দিয়ে দিচ্ছি, যেটা আপনি ডিভাইস একটা সাথে, না না ভাই একটা ডিভাইসের সাথে তিনটা বক্সে একটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা ফোনের সাথে নাকি তিনটা থেকে যে কোনো একটা? ওরে ভাই দেখেন, মানে টোটাল 4টা করে কভার পাবেন।
এই যে দেখেন অনারের দেখেন লোগো করা একবারে পুরা আপনার হচ্ছে কিউআর কোড দেওয়া আছে, অরিজিনাল কাভারটা পেয়ে যাচ্ছেন, তিনটা কাভার, একটা ডিভাইস কিনা তিনটা কাভার তো পাচ্ছেন ভাই, কাভারে সীমাবদ্ধ না।
এগুলো অনার অরিজিনাল কভার এটা। হ্যাঁ, ওকে,
আপনি কাভারের সাথে কি পাচ্ছেন তাই একটু বলে দেই।
আপনি যদি ক্যাশে নেন, আপনি ভাবির জন্য, ভাবি তো বাসায় গেলে কইবে ও তুমি ফোন নিয়ে আসছো, আমি কিছু আনতে বললাম না, না জাস্ট না, ভাবিও খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিভাবে খুশি হবে? ভাবির জন্য, বাসার কাজের জন্য, মেয়ে মানুষ আসলে ঘরের কাজের জিনিসগুলিতে খুব খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বা একটা কেতলি পেয়ে যাচ্ছেন, নয়তো বা আমাদের এই যে এই পাশে একটা ব্লেন্ডার আছে, নয়তো বা হচ্ছে আমাদের একটা দই বানানোর যে ইটা মেশিন আছে, এটা পেয়ে যাচ্ছেন একেবারেই সম্পূর্ণ ফ্রি।
ব্লেন্ডার মেশিন। হ্যাঁ, মানে এই ফোনটা কিনলে একটা স্মার্ট কেটলি অথবা একটা ব্লেন্ডার অথবা একটা আপনার ইয়োগার্ট মেকার, এই তিনটা যে কোনো একটা।
জি হ্যাঁ, যে কোনো একটা পেয়ে যাবে।
আর কি দিবেন সাথে?
এর সাথে আরো 5 থেকে 7টা গিফট পেয়ে যাবে ভাইয়া। জাস্ট এটাও কিস্তিতে নিতে পারবে, জাস্ট 50% ডাউন পেমেন্ট করেই নিতে পারবে এটা।
ওকে, দেখেন কিস্তির মাধ্যমে নিলে কি গিফটগুলো থাকে নাকি থাকে না?
হ্যাঁ ভাইয়া, কিস্তির মাধ্যমে নিলে বড় গিফটগুলো থাকে না।
অ্যাডিশন।
কারণ কেন থাকে না, আমাদেরও কিছু যেরকম কাস্টমার হচ্ছে একটা দিচ্ছে, অ্যামাউন্ট দিচ্ছে, সেম ভাবে আমরাও দিয়ে দিচ্ছি, যার কারণে আমরা পারি না।
হ্যাঁ হ্যাঁ
বাট ক্যাশে নিলে থাকবে, বাট কিস্তিতে নিলেও কাভারগুলি তো থাকছেই, পাশাপাশি আরো 4 থেকে 5টা গিফট তো অনায়াসেই থাকবে ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ অ্যাডিশনাল গিফটগুলো সবকিছু থাকবে। ওকে, চমৎকার।
এই ডিভাইসটাও কিন্তু কিস্তিতে নিয়ে নিতে পারবে খুব সহজে।
আচ্ছা, এবং যারা এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, অনেক ভাইয়েরা আছে নিতে চায় যে ভাবিকেও একটা সারপ্রাইজ দিয়ে দিবে, নিজেও একটা ফোন পেলো আর ভাবির জন্য একটা, এখানে দেখা যাচ্ছে এই যে পেছনে পড়ে আছে একটা ব্লেন্ডার, এই ব্লেন্ডারটা সাথে চলে গেল, এই কুরিয়ারের মাধ্যমে নিলে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমাদের সব গিফট, হ্যাঁ পুরো মানে সারপ্রাইজের উপর সারপ্রাইজ অবশ্যই দিয়ে দেবো। 2 দিনের মধ্যে হাতে যে পৌঁছে যাবে ওনার পার্সেলটা, জাস্ট 2 দিন সময় দিয়ে উনি জাস্ট অর্ডার করবে।
ওকে, আর টাকা তো ফুল আগে দিতে হচ্ছে না, 1020 টাকা আগে দিলে পরে।
না না না, হ্যাঁ জাস্ট 1020 টাকা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করবে জাস্ট।
ওকে, টাকা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে আপুদেরকে দেখবেন অথবা প্রোডাক্ট দেখে তারপরে।
হ্যাঁ অবশ্যই আমাদের শোরুম দেখে নেবে, আমরা শোরুম দেখাই দিব, ক্যাশ মেমো থেকে ডিভাইসটা চালু করে প্রত্যেকটা জিনিস দেখাই দিব। এই জিনিসগুলো নিয়ে উনি নিশ্চিন্তে থাকবে, কারণ আমাদের এটা হচ্ছে অফিসিয়াল অথরাইজ। শুধু তাই না, আমি হচ্ছে একজন অনারের কি কোম্পানির হচ্ছে প্রমোটার, যার কারণে আমার কাছ থেকে কোনো প্রকার মানে ডুপ্লিকেট বা কোনো আনঅফিসিয়াল বা আগের চালু করা প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টের কোনো রকম অপশন নাই আমার।
হ্যাঁ হ্যাঁ কোম্পানির প্রমোটার। ওকে ওকে, আচ্ছা নাফিস আপু, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা নেক্সটে, আচ্ছা ভাই এটা তো আরেকটা অফার আছে, সেটা তো বললাম না আমি।
কি অফার? কোনটা?
সেটা হচ্ছে যদি কারো ক্রেডিট কার্ড থাকে 0% ইন্টারেস্টে নিতে পারবে, 6 মাসের 0% ইন্টারেস্ট আমাদের।
হ্যাঁ ওকে, আচ্ছা, যাদের হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে দেখা গেছে অনেকে চিন্তা করে ভাই আমি আসলে ইন্টারেস্ট দিতে চাই না, আমি কিস্তি এভাবে নেবো না, তারা ক্রেডিট কার্ড নিয়ে আসলে 6 মাসের 0% ইন্টারেস্টে ফোনের যে প্রাইসটা সেই প্রাইসটি আপনি 6 মাস পরে আস্তে আস্তে পরিশোধ করবেন।
হ্যাঁ জাস্ট এটা নিতে পারবে, হ্যাঁ 0% ইন্টারেস্টে নিতে পারবে। এবং কি আমাদের 8Cতেও কিন্তু 0% ইন্টারেস্টে পারবে 3 মাসের, 3 মাস 0% ইন্টারেস্ট।
3 মাসের জন্য। এটা কি যে কোনো ক্রেডিট কার্ডেই নাকি কোনো?
না না, যে কোনো ক্রেডিট কার্ডে, যে কোনো ক্রেডিট কার্ড।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চলে যাই হচ্ছে ফ্ল্যাগশিপে ভাইয়া।
Honor 400।
আমাদের এটার তো কি বলবো আর, মানে বলে জাস্ট আইফোন।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা আইফোন বলবো না, কারণ আমরা আইফোনের চেয়েও বেশি নিজেকে এখন মনে করছি, কারণ আইফোন বাজেট অনুযায়ী যেরকম 1.5 লাখ টাকায় যা পাচ্ছে, 60,000 টাকা আমরা তা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে দিচ্ছি, কি দিচ্ছি সেটা সম্পর্কে একটু বলি ভাই। এই ডিভাইসটা সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে লুকিং, লুকিং না ভাইয়া, লুকিং এ তো আসলে সবকিছু হয় না, ভিতরে যে কনফিগারেশনগুলো আছে জাস্ট এটাও বলার মতো না যে যা আছে, মানে এটা প্রসেসরই পেয়ে যাচ্ছেন 7 Gen 3 processor পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অসাম একদম। হ্যাঁ, 7 Gen 3 Snapdragon,
হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ অবশ্যই স্ন্যাপড্রাগনের পেয়ে যাচ্ছেন, 7 Gen 3 processor পাচ্ছেন, পাশাপাশি এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
ক্যামেরা 200 মেগাপিক্সেল।
শুধু ক্যামেরা না ভাইয়া, আমি আরেকটা ব্যাপার আপনাকে একটু পরে দেখাচ্ছি, এটাও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যদি কারো ক্রেডিট কার্ড থাকে 0% ইন্টারেস্টে নিতে পারবে 6 মাসের।
হ্যাঁ।
এটাও কিন্তু আমাদের সহজ কিস্তির মাধ্যমে সম্ভব, জাস্ট আপনার voter ID card, job ID card দিয়েই সম্ভব।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত এটার,
ভাই এটার ক্যামেরা দেখেন, আপনি জাস্ট নিজে দেখেন যে এটার ক্যামেরা দিয়ে দেখলে মনে হবে ভাই, আরো মজার ব্যাপার কি জানেন, চোখ দিয়ে যা দূরে জিনিস না দেখতে পারেন এটা দিয়ে তা দেখতে পারবেন।
জুম করে দেখা যাবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, জুম করে দেখতে পারবেন এটা।
ওকে, আচ্ছা, চমৎকার।
এটার হচ্ছে যদি ক্রেডিট কার্ডে নেয় ক্রেডিট কার্ড নিতে পারবে, আর যদি সহজ কিস্তি নেয় সেক্ষেত্রে just voter ID card, job ID card, আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড দিয়েই সম্ভব, আর কোনো কিছু লাগবে না। আপনার বাসার বিদ্যুৎ বিল, আপনার বাসার ঠিকানা, কোনো কিছুই আপনার প্রয়োজন নাই, বিকাশও প্রয়োজন নাই, আমাদের কিচ্ছু প্রয়োজন নাই, জাস্ট 3টা ডকুমেন্ট দিয়েই সম্ভব আমাদের ডিভাইসগুলো নেওয়ার ক্ষেত্রে।
ইউটিলিটি বিল, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটা ক্ষেত্রে মনে হয় 50% ডাউন পেমেন্ট করতে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটার জন্য ভাই আমাদের হচ্ছে যে 30-এর উপরে যে সেগমেন্টের ডিভাইসগুলো, এগুলোর জন্য 50% ডাউন পেমেন্ট করতে হবে, বাকিটা হচ্ছে 6 মাসে ঘরে বসে মানে পেমেন্ট করবে আর কি।
এটার মধ্যে তো এআই ফিচার দিয়ে ভরপুর থাকে।
পুরা ভাইয়া এখানে দেওয়া আছে দেখেন ডিরেক্টলি যে এআই, মানে আমি বলবো কি আমাদের যেরকম তার চেয়ে মজার ব্যাপার যে শুরুতে একটা ডিভাইস দেখিয়েছিলাম, আমাদের তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে এই সেগমেন্টের ডিভাইসে যেই এআই গুলি আছে সেম ভাবে এটাতেও পাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার দাম হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন।
আর এই ফোনটার সাথে কি অফার দিবেন?
আচ্ছা, এইটার সাথে এটা তো হিউজ একটা ডিভাইস, বাট এইটার সাথে অফারটা ফার্স্ট অফ অল বলি, অনারের স্পিকার, অনারের নিজস্ব, একবারে নিশ্চিত
ওকে, একটা স্পিকার নিশ্চিত এটা, মানে এই ফোনটা কিনলে নিশ্চিত এই স্পিকারটা পাবে।
নিশ্চিত পাচ্ছে ভাই।
আর কি দিবেন সাথে?
পাশাপাশি আরো 5 থেকে 7টা ভাই, এইটা তো পাচ্ছেই, পাশাপাশি একটা কেতলি পাবে ভাই, পাচ্ছে একটা হচ্ছে ফোন স্ট্যান্ড পাচ্ছে, পাচ্ছে কফি খাওয়ার হচ্ছে ওই যে হ্যাঁ স্মার্ট কাপ পাচ্ছে ভাই, হাতেও তো ধরছে না, কিভাবে করে আর দেখাবো ভাই।
কেটলি পাবে। ওকে, হ্যাঁ, স্মার্ট কাপ, হ্যাঁ, আরো দিবেন, আরো দেন, হ্যাঁ
হ্যাঁ আরো দিব, বাট এইখানে আমার কাছে হচ্ছে ওইভাবে করে দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ, ইয়ারবাডস, স্পিকার, টোটাল কয়টা দিবেন?
হেডফোন তো আছে, ইয়ারবাস আছে, একটা স্পিকার আছে, যেহেতু স্পিকার 7 থেকে 8টা গিফট পাবে।
বড় বড় গিফট আইটেম দিয়ে দিবেন।
হ্যাঁ সব বড় বড় গিফট ভাই, সব শিওর, মানে যদি যা বলছি তা যদি না দেই ভাই পরবর্তীতে আমাদের ভিডিও আর দেখারই দরকার নাই, জাস্ট আপনাকে বললেই হবে, আপনি তো আসেন অ্যাটলিস্ট, যা বলেছি তাই দিব আমরা ভাই।
ওকে ওকে, আচ্ছা, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে এগুলো পাঠিয়ে দেবেন।
কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবে ভাই।
আচ্ছা,
আমার কাছে 400 Pro তো আছে, পাশাপাশি আরেকটু কমের ভিতরে আরো দুইটা ডিভাইস আছে, এই দুইটা ডিভাইস একটু দেখাই। একটা হচ্ছে যে 200, 200-এর কথা আর কি বলবো ভাই, 200-এর কথা তো আলাদা করে বলার কিছু নাই, কারণ 200 এমন একটা ডিভাইস যেটা দিয়ে মানুষকে পাই না এখন পর্যন্ত ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
দেখেন আমার কাছে নাই, আজকে আবার দুপুরে চলে আসবে, যারা আসবে তারা তো পাবেই। পাশাপাশি এই 200-এর সাথে ভাই ওইভাবে করে গিফট দেয় না, কিন্তু আপনার যেহেতু ভিডিও দেখে আসবে, যেহেতু আমরা অফারের কথা বলেছি ভাই, এটা রেগুলার প্রাইস 60,000 টাকা ভাই।
হ্যাঁ, দাম কত এটার?
এখন বলেন তো কত টাকা অফার চান এটাতে?
কত? 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
ভাই 10,000 চেয়েছেন, 12,000 টাকা অফার দিয়ে দিলাম, 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকার কিস্তিতে নিলেও 12,000 টাকা ডিসকাউন্ট।
মানে বোঝেন? হ্যাঁ ভাই, 12,000 টাকায় কিস্তিতে নিলে অফার ভাই।
ওয়াও, আচ্ছা এটার সাথে কি কি অফার থাকবে আর?
ভাইয়া এইটার সাথেও সেম, প্রোর সাথে যা দেখাইছি এইটার সাথেও সেম গিফটগুলি পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, ওকে,
মানে একটা কথা বলি, ডিভাইস নিতে ব্যাগ লাগবে না, বাট গিফট নিলে আলাদা, সবকিছু এটার সাথে থাকবে ভাই।
মানে 400 এর সাথে যা যা ছিল সবকিছু এটার সাথে থাকবে। উল্টা এটার মধ্যে 12,000 টাকা ডিসকাউন্ট আছে আবার।
ভাই উল্টা 12,000 টাকা ডিসকাউন্টও আছে ভাই।
ওকে, আচ্ছা চমৎকার। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা এরপরে হচ্ছে আরেকটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে আমাদের অনারের আরেকটা ডিভাইস যেটা সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে হ্যাঁ X7C।
হ্যাঁ, X7C। হুম
যেই ডিভাইসটারও ক্যামেরার কথা বলেন, পাশাপাশি যত প্রকার।
হুম হুম ওকে, আচ্ছা এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
আচ্ছা এটার হচ্ছে আমাদের অফিসিয়াল ভ্যারিয়েন্ট একটাই, আমাদের প্রত্যেকটা ডিভাইসের আসলে ভ্যারিয়েন্ট একটাই হয়, জাস্ট একটা মডেলে দুইটা ভ্যারিয়েন্ট আছে। এটাও হচ্ছে আমাদের ভ্যারিয়েন্ট পাচ্ছে 8/256, মাত্র মাত্র 22,999 টাকা পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে 22,999 টাকা, 8/256।
8/256 56 পেয়ে যাচ্ছে।
ওকে,
শুধু তাই না ভাইয়া, এইটাতে হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, আপনি মানে 108 মেগাপিক্সেল ক্যামেরা আছে এটাতে।
108 মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি অফার দিবেন?
পাশাপাশি ভাই এটার সাথে সেম গিফটগুলি আমাদের থাকবে। সেম বলতে হচ্ছে এটার সাথে একটা স্ট্যান্ড পাচ্ছেন, পাশাপাশি একটা ইয়ারবাডস পাচ্ছেন, পাশাপাশি একটা স্পিকার পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে হেডফোন পাচ্ছেন, আর ব্যাক কভার তো বক্সে আছেই। আমরা হচ্ছে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, এই জিনিসগুলি পাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি মামপোর্ট থাকবে, আমাদের একটা ব্যাগ থাকবে, ওটিজি থাকবে।
সবকিছুই থাকবে এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এইটার সাথেও অবশ্যই কিস্তির মাধ্যমে, এটা কিস্তিতে হচ্ছে মাত্র 7,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন? ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা এরপরে হচ্ছে প্রোটাই দেখাই ভাই, লাস্ট যেটা আছে, হ্যাঁ প্রোটা দেখাই, সেটা হচ্ছে যে 400 pro যেটা আছে, এটাও আপনি যদি ক্রেডিট কার্ড থেকে থাকে, আপনি ক্রেডিট কার্ডে 0% ইন্টারেস্টে নিতে পারবেন ভাই, 0%।
400 Pro, হ্যাঁ, 0% ইন্টারেস্ট।
তারপর কয় মাস ভাই, আপনি কয় মাস আশা করতেছেন একটু বলেন তো
এটা কত, 12 মাস?
ভাই? 12 মাস না, 13 মাস না, 18 মাসের 0% ইন্টারেস্টে নিতে পারবেন, জাস্ট 18 মাসের।
18 মাস আপনি কিস্তির মাধ্যমে নেবেন, কোনো ইন্টারেস্ট দিতে হবে না ক্রেডিট কার্ড থাকলে।
হ্যাঁ ভাই, না ক্রেডিট কার্ড থাকলে, আর ক্রেডিট কার্ড ছাড়া ভাই কারো তো নিতে ইচ্ছা করলে নিতে পারবে না, অবশ্যই পারবে ভাইয়া।
ওকে, আচ্ছা, এটার স্পেশালিটি কি, কেন নেবে এই ফোনটা?
এটার স্পেশালিটি একটু দেখাই, যেহেতু বলেছেন হাজারটা দেখাবো না, জাস্ট একটা দেখাবো, আপনি একটা দেখলে এটার ফিদা হয়ে যাবেন।
হুম হুম ওকে, মানে ক্যামেরা, হ্যাঁ আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না ভালো করে,
জাস্ট একটু দেখাই ভাই, ওই দেখেন রোডের ওই পারে কিছু জিনিস হচ্ছে নাম্বার আছে, হ্যাঁ দেখেন, জাস্ট আমি দেখাবো আপনাকে, এই দেখেন, জাস্ট আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব ভাই।
জুম করে রোডের ওই পারে যা কিছু আছে সব দেখা যাবে।
হ্যাঁ এই দেখেন, জাস্ট আমি ফোন নাম্বারটা দেখাই, আপনি চোখ দিয়ে দেখতে পারবেন, আরো জুম করা যায়।
ওকে, ফোন নাম্বারটা স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু।
দেখেন, দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন চোখ দিয়ে ভাই, মানে মানুষের চোখ 300 মেগাপিক্সেল ভাই, আমার ফোনের ক্যামেরা হচ্ছে 200 মেগাপিক্সেল, বাট আপনার চোখের চেয়েও বেশি দিচ্ছে, কিভাবে সম্ভব ভাই বলেন?
না না, ওকে ওকে,
শুধুমাত্র অনারের পক্ষেই সম্ভব এইগুলো, কারণ হচ্ছে অনারই আপনাকে মানে জাস্ট কোয়ালিটির দিক থেকে অনার কখনোই মানে কম্প্রোমাইজ করে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
অনার হচ্ছে সবসময় চেষ্টা করে ভাইয়া এটারও ব্যাটারি পাচ্ছেন 6000 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, এটা 6000 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন।
এগুলোর ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে? 6000 mAh এর ব্যাটারি। আচ্ছা, এটার কত প্রাইসটা কত এটা বর্তমানে?
ভাইয়া। এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস 79,999 টাকা মাত্র পেয়ে যাচ্ছেন।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে 50% ডাউন পেমেন্ট করে।
হ্যাঁ ভাই, এটা জাস্ট 50% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন এটাও।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
ভাইয়া এইটার সাথে যা দিব এটার জন্য আলাদা করে তিনটা ব্যাগ ক্যারি করতে হবে। অনারের নিজস্ব ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন, সরি কি বলি মানে ধামাকা অফার দিতে দিতে ভুলও বলা, স্পিকার দিয়ে দিচ্ছি।
স্পিকার, হ্যাঁ ওকে, আর কি থাকবে সাথে?
হ্যাঁ, পাশাপাশি এই যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, ব্লেন্ডারটা তো জাগাইতে পারছি না ভাইয়া।
এই ব্লেন্ডারটা এটাও দিয়ে দিবেন?
হ্যাঁ, এই ব্লেন্ডারটা পেয়ে যাবে। হ্যাঁ ভাই, এটাও দিয়ে দিব।
ওকে, আর কি দিবেন সাথে?
শুধু তাই না ভাই, এই যে যদি ভাবির জন্য নেয় স্মার্ট ওয়াচটাও পেয়ে যাচ্ছে।
স্মার্ট ওয়াচ। হ্যাঁ আচ্ছা, 8টা বেল্টের একটা স্মার্ট ওয়াচ।
পাশাপাশি হচ্ছে আপনি যা পাচ্ছেন, পাশাপাশি ভাইয়া মামপট থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে ওটা যে এভাবে আরো 8টা গিফট পেয়ে যাচ্ছেন, বড় গিফট 3টা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আরো 8 থেকে 10টা গিফট তো পেয়ে যাচ্ছেন, নিশ্চিত পেয়ে যাচ্ছেন ভাই।
আর কি থাকবে? হুম হুম নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। আজকে কিন্তু আপু আমাদেরকে অনেক ইনফরমেশন জানালো ফোন সম্পর্কে, একটু প্যাড সম্পর্কে বা ট্যাব সম্পর্কে একটু জানান।
ভাই এইটা তো মোস্ট একটা, এটাই সম্পর্কে একটু বলি, আমি একটা ট্যাব একটু দেখাই ভাই, জাস্ট একটু দেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আমার এই পাশে একটা ট্যাব আছে, আপনার বাসায় বাচ্চা আছে, শুধু বড়রা নিলেই তো হবে না, বাচ্চাদেরও একটা ব্যাপার স্যাপার থাকে, আবার কাজেরও ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা কোনটা মডেল, কোনটা এটা?
আমার ট্যাবটা ভাই এটা নতুন আসছে আমাদের অনার প্যাড X7 ভাই।
হ্যাঁ
দেখেন বাচ্চাদের জন্য, জাস্ট আমি এটা হচ্ছে কিভাবে ধরছি ভাই, এটা ধরছি, অবশ্যই ধরেছি।
পড়ছে না।
এই যে দেখেন অফিস থেকে পুরা ফ্রি ভাই, আলাদা করে পেমেন্ট করতে হবে না, কিনতে হবে না, জাস্ট আমরাই ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ওকে,
আর এটা সাইজটা দেখেন, অনেক সময় আছে যে বাচ্চারা হচ্ছে 11 ইঞ্চি ট্যাব কেয়ার করতে পারে না, ধরলে দেখা যাচ্ছে যে বাচ্চাদেরও অনেক আনইজি ফিল হয় বা খারাপ লাগে। জাস্ট আমাদের এইটার ডিভাইসটা দেখেন, মাত্র 8.7 ডিসপ্লে, ফোন থেকে জাস্ট একটু বড়, এটা যে কোথাও ক্যারি করতে পারবে বাচ্চাদের জন্য।
এমন ভাবে তৈরি করা হয়েছে। আচ্ছা, এটার দাম কত?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে কত হতে পারে বলেন তো?
হ্যাঁ কত?
এটার র্যাম রম হচ্ছে 4/64 ভাইয়া, না সিম না, ওয়াইফাই ইউজ করতে পারবে।
সিম ইউজ করা যাবে? হুম
বাট এটার প্রাইস মানে সারপ্রাইজের মতো ভাইয়া, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 12,999 টাকা মাত্র।
হুম হুম
হ্যাঁ ভাই, এই ফার্স্ট টাইম হচ্ছে অনার তো মানে কমের ভিতরে এত ভালো একটা ই নিয়ে আসছে প্যাড ভাই।
12,999 টাকার মধ্যে। ওকে ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের আরো কিছু প্যাড আছে, প্যাডটা হচ্ছে X9a, আচ্ছা এটা পেয়ে যাবে, এটা হচ্ছে 6/128 আমাদের 6/128-এর প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা।
হ্যাঁ, এই যে X9a। হুম হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
এইগুলির সাথেও কিন্তু ভাই গিফট আছে, যে গিফটগুলো দেখাইছি।
আর এখানে আমরা অনারের প্যাড X8a দেখতে পাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4/128, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা মাত্র।
হুম 19,999 টাকা।
হ্যাঁ, 19,999 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র এটাই।
হুম হুম ওকে, এই পাশে আমরা আরো কিছু ট্যাব দেখতে পাচ্ছি আপু, এই যে পাশে।
ভাই আমাদের ট্যাব হিউজ ট্যাব আছে, দেখেন আমাদের হিউজ, এটাই এই যে যেটা আমি আপনাকে খুলে দেখাইলাম, এটাই জাস্ট বক্স দেখেন, বক্সে করে কাভার থেকে শুরু করে চলে আসছে, এভাবে করে চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, এইভাবে আসবে। আচ্ছা, আর একটা প্যাড দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, অনার প্যাড 10।
আরেকটা হচ্ছে যে অফিসিয়াল অনেকে আছে যে ল্যাপটপ ইউজ করতে বা নিয়ে যেতে একটু মানে আনকমফোর্ট ফিল করে, তাদের জন্য হচ্ছে অনারের প্যাড হচ্ছে 10, যেটার দিয়ে ভাই ল্যাপটপ পিসির কাজগুলি খুব অনায়াসে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 8/256 ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছে মাত্র 39,999 টাকায়।
ওকে, আমরা মোটামুটি হ্যাঁ ট্যাব সম্পর্কে জানলাম, ফোন সম্পর্কে জানলাম।
মাত্র।
আপু আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 7 নাম্বার শপ। শপের নাম হচ্ছে মোবাইল প্লাস। আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এসে যদি সে দেখায় যে আপনার ভিডিওটা স্ক্রিনশট বা আপনাকে সাবস্ক্রাইব করেছে, তার জন্য আলাদা একটা স্পেশাল গিফট আছে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।